রসুল পাকের দরবারে আমাদের সকল সালাম দেবে। এখন একটু ধরে থাকবে, হ্যাঁ, কথা বলে নি। আমার ভাইপো জনাব পীরজাদা আবুজার সিদ্দিকী মাসাল্লাহ হজ পাকে গেছেন, আল্লাহর বাইতুল্লাহ কাবা শরীফের সম্মুখে এখন আছেন। ওখান থেকে আমাদের সকলের জন্য যদি দোয়া চাই অসুবিধা হবে? সকলে বলে অসুবিধা হবে? সকলে তুমি হাত তুলবে, তোমার সঙ্গে আমরাও হাত তুলবো, ঠিক আছে? হ্যালো, সালাম দিয়ে
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনারা সব ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ আমায় সব ভালো রেখেছেন। সবাই দোয়া করবেন। আমি হজ পাকের সফরে আছি, আল্লাহ যেন আমার হজ কবুল করেন, আল্লাহ যেন সুস্থভাবে বাড়ি ফিরান। এবং আমিও দোয়া চাইছি আল্লাহ যেন আপনাদের সকলকেও ভালো রাখেন, এখানে মক্কা মদিনায় আসার তৌফিক দান করেন। এই 2 দিন ব্যাপী কিরাত প্রতিযোগিতায় আপনারা সকলে এসেছেন, আপনাদের মোবারকবাদ জানাচ্ছি। আপনারা এইরকম কিরাত প্রতিযোগিতায় সহযোগিতা করবেন, পাশে থাকবেন এবং আমার চাচাজান তোয়াসাজান হুজুরের সঙ্গে থাকবেন। উনি ন্যায়ের ওপরে সত্যের ওপরে ইনশাল্লাহ আছেন। আরো দোয়া চাই আল্লাহ আমার চাচাজানকে যেন আরো বড় করেন, আল্লাহ যেন আমার চাচাজানকে ন্যায় সত্য কাজ আরো যেন করার তৌফিক দান করেন, এরকম ক্রীড়া প্রতিযোগিতা আরো যেন করার জন্য তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সকলকে যেন জান মাল আল্লাহ হিফাজত করেন। আল্লাহ আমাদের সকলকে যেন মক্কা মদিনায় আসার তৌফিক দান করেন।
আমরা সবাই মিলে, হ্যালো হ্যালো, আমরা সবাই মিলে আমিন আমিন করবো। হ্যাঁ, আমরা সবাই মিলে আমিন আমিন করব। তুমি একটু দোয়া চেয়ে দাও। আর মক্কা মদিনা বলবে না, মক্কা মদিনা বলবে না, খবরদার। মেজ হুজুর কেবলা বলেছেন, যারা মক্কা মদিনা বলে তাদের মুখ দিয়ে বিয়াদবের গন্ধ বেরোয়। মক্কা শরীফ বলবে, কি বলবে? হ্যাঁ, আমরা মক্কা বলতাম যদি ওই মক্কা যদি আল্লাহ রসুল জন্মগ্রহণ না করতেন, বুঝলে তো? জন্মগ্রহণ করার জন্য মক্কা শরীফ হয়েছে। রসুল যদি মদিনা শরীফে না থাকতেন মদিনাই বলতাম। খবরদার, মক্কা বলবে না, মদিনা বলবে না, কি বলবে? মক্কা শরীফ, মদিনা শরীফ। আমরা সবাই আল্লাহ আমিন বলে দুটো হাত আমরা হাত তুলছি, তুমি একটু দোয়া চেয়ে দাও, দোয়া চেয়ে দাও।
রব্বানা আতিনা ফিদ হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আমাদের সকলকে জান মাল আল্লাহ হিফাজত করেন। আল্লাহ আমাদের সকলকে ন্যায় সত্যের উপরে চলার তৌফিক দান করেন। আমাদের আব্বা মা দাদু দাদি নানা নানি মুরব্বী যারা কবরবাসী হয়ে গিয়েছে, আল্লাহ তাদের কবরে আযাব হয়, আযাব মাফ করে দেন। আল্লাহ এই দুই দিন ব্যাপী ক্রীড়া প্রতিযোগিতাকে আপনি কবুল করেন। আমার চাচাজানের দ্বারাই আল্লাহ আরো ভালো কাজ করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সকলকে যেন মক্কা শরীফ মদিনা শরীফে আসবার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের সকলের জন্য আল্লাহর বাইতুল্লাহ,
আপনারাও দোয়া রাখবেন, আল্লাহ যেন আমার হজ কবুল করেন। আর আমিও দোয়া করছি।
আমাদের সকলের জন্য আল্লাহর বাইতুল্লাহ হাত দিয়ে দোয়া চাইবে। রসুল পাকের দরবারে আমাদের সকলের সালাম দেবে।
ইনশাআল্লাহ অবশ্যই।
আমাদের সকলের জন্য দোয়া চাইবে।
আপনিও দোয়া।
আমাদের রসুল পাকের দরবারে আমাদের সকলের তরফ থেকে সালাম দেবে। আল্লাহ যেন আমাদের সকলকে যাবার তৌফিক দান করে। বিশেষ করে ফিলিস্তিনি মুসলমান, ইরানের মুসলমান, সারা বিশ্বের মানুষ, শুধু মুসলমান, সারা বিশ্বের মানুষের জন্য দোয়া চাইবে। আর আল্লাহ যেন আমার
জি, আল্লাহ যেন সারা বিশ্বের মুসলমানদের আল্লাহ হিফাজত করেন, সারা ফিলিস্তিনের মুসলমানদের আল্লাহ হিফাজত করেন।
এই কিরাত প্রতিযোগী,
আল্লাহ কি রাত প্রতিযোগিতা যেন কবুল করেন।
এই কিরাত প্রতিযোগীকে যেন আল্লাহ কবুল করে নেন, এর জন্য আমরা কিচ্ছু চাইনি।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন কবুল করেন প্রতিযোগিতাকে, আল্লাহ যেন কবুল করেন।
এই কিরাত প্রতিযোগী সাহায্য করেছে তাদের দানকে যেন আল্লাহ কবুল করে নেন, এর জন্য সম্মান নিয়ে যেন মরতে পারি, আর আল্লাহ আল্লাহ রসুলের যেন গুলাম হয়ে মরতে পারি, এই দোয়াটা আমাদের সকলের জন্য চাইবে।
জি আল্লাহ, জি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। মুজাদ্দিদিয়া অনাথ ফাউন্ডেশনের পরিচালনায় 2 দিন ব্যাপী কিরাত প্রতিযোগিতার আজকে শেষ দিন।
মুজাদ্দিদ জামান হযরত পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, আমাদের দাদা হুজুর কেবলা, পাঁচ হুজুর কেবলা স্মরণে এবং আমরা এখানে যারা হাজির হয়েছি আমাদের সকলের মা বাপ, নানা নানি, দাদা দাদি, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, কুল মমিন মোমেনাতের সাবেসারের উদ্দেশ্য আছে। এই পবিত্র অনুষ্ঠানে রাজারহাটের বিধায়ক আমার খুব কাছের মানুষ, ওনাকে অফিসে নিয়ে যাও। নাড়ে তাকবীর, জোরে নাড়ে তাকবীর, নাড়ে তাকবীর। ওনার সাথে আর কেউ যাবে না, আপনারা চেয়ারে বসে পড়ুন। এইবার যখন স্টেজে আসবেন দেখবেন সিকিউরিটি যারা আছে কেউ না ঢোকে। আপনার চেয়ারে বসুন, চেয়ারে বসুন। রাজারহাটের বিধায়ক আমার অত্যন্ত প্রিয়, যে মানুষটা কাজের মানুষ, পশ্চিম বাংলার যত বিধায়ক আছে, এমএলএ আছে, যদি এক নম্বরে যদি কাউকে নাম দিতে হয় তার নাম হচ্ছে মাননীয় জনাব তাপস চ্যাটার্জি মহাশয়। তিনি আমাদের সম্মুখে এসে হাজির হয়েছেন। furfura dorbar Sharif মুজাদ্দিদিয়া অনাথ ফাউন্ডেশনের তরফ থেকে তানাকে মুবারকবাদ জানাচ্ছি। তার সাথে সাথে ওই এলাকারই যিনি ছিলেন কাউন্সিলর ছিলেন, এখন ওনার বৌমা কাউন্সিলর হয়েছেন, যিনাকে কাউন্সিলর থাকা অবস্থায় টিকিট দেওয়া হয়নি। তা আমি বলেছিলাম আপনি নির্দলে একজনকে দাঁড় করান। ওনার বৌমাকে উনি নির্দলে দাঁড় করিয়েছিলেন এবং ওনাকে নির্দল থেকে তোলার জন্য অনেকে অনুরোধ করে আমি তুলবেন না।
সেই নির্দলে যিনি জিতেছেন তার অবদান, যেমন তাপস চ্যাটার্জি মহাশয় আছেন, আজিজুর রহমান আছেন, তানাকে আমি furfura dorbar Sharif মুজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশনের তরফ থেকে মুবারকবাদ জানাচ্ছি। এবং আপনারা অবগত আছেন, আমার কাছে এক ভাই প্রত্যেকটা অনুষ্ঠানে হাজির হন এবং মুজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশনের মাদ্রাসায়, মসজিদে সব সময় সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। আমি তাপসদাকে একটু মনোযোগ দিয়ে শুনতে বলবো। কি নাম? আমার বড় বাজার এই শফিক ভাই আছেন, উনার ভাই দুজনে মিলে ছোট হুজুর কেবলার মাজারের সম্মুখে একটা ছোট্ট পলিথিন বিছিয়েছে আতর বিক্রি করার জন্য। তো আমার এলাকার একজন বলেছে, এখানে আমি প্রতি বছর বসে, এখানে বসা হবে না বলে তুলে দিয়েছে, সে টেনে ফেলে দিয়েছে। এনারা দুই ভাই, তখন আমি ছোট ছিলাম, যে বললো হুজুর এই হয়েছে। আমি এসে তাকে বুঝিয়ে বললাম, বেচারা দূর থেকে এসেছে, তুই একটু পাশে বস না। ওনাকে বসার সুযোগ করে দিয়েছিলাম। ফুটপাতে একটা ছোট পলিথিন বিছিয়ে আতর বিক্রি করত। এখন দাদা হুজুরের দোয়া, পাঁচ হুজুর কেবলার দোয়া, আমাদের সকলেরই দোয়াই ইনি আতরের ব্যবসায়ী হয়েছেন। ইনার আতর সারা ভারতবর্ষে আপনি যেখানেই যাবেন, আরহাম আরহাম আতরের তিনি কর্ণধার মালিক, তিনিও এসেছেন, তানাকেও মুবারকবাদ জানাচ্ছি। আমি ইনাদের বক্তব্য রাখার আগে একটা খুদে লঙ্কা এসেছে। খুদে লঙ্কা বোঝেন আপনারা? আপনারা খুদে লঙ্কা বোঝেন? বোঝেন। ছোট লঙ্কা বোঝেন? ধানি লঙ্কা বোঝেন? কোন লঙ্কায় ঝাল হয়? বড় লঙ্কা নয় ধানি লঙ্কা বলেন না আপনারা একটু? ধানি লঙ্কা। এখন ধানি লঙ্কাকে নিয়ে এসেছি। এখন আপনাদের একটা সুন্দর করে তাপসদা আছে, সবাই মিলে আমরা একটা গজল শুনবো, তারপর দুই একজন বক্তব্য দেবেন। ওটা বড় বাবা, এই ধানি লঙ্কা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আসুন সর্বপ্রথমে এই নবী।